Hello friends, Swapna's Khanapina নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি থানকুনি পাতা দিয়ে মজাদার একটি পকোড়া তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের এই থানকুনি পাতা দিয়ে পাকোড়া তৈরি করার রেসিপি। থানকুনি পাতা দিয়ে পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি এক আটি থানকুনি পাতা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তারপর পাতাগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মুসুরির ডাল বাটা। এখানে ডালটা আমি আগেই ভিজিয়ে রেখেছি, তারপর এটাকে আমি আধা ভাঙ্গা করে বেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি মোটা করে কেটে নেওয়া আধা কাপ পেঁয়াজ, স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও 2টি কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, যদি হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে এখানে 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেবেন। সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি এভাবে 10 মিনিটের জন্য রেখে দিব। এবার পাকোড়া তৈরি করার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার পাকোড়ার শেপে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটা পাশ ভেজে নেওয়ার পর এবার অপর পাশটা ভাজার জন্য পাকোড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর ভাজার সময় চুলার আঁচটা আমি এখানে লোয়েতে রেখেছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পাকোড়াগুলো আমার সোনালি রং হয়ে এসেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার সাজিয়ে পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার থানকুনি পাতার পাকোড়া। আজকের এই অল্প উপকরণের সহজ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।